বর্তমানে চলছে না শয়তান দমন,
বর্তমানে চলছে না শয়তান দমন,
অপারেশন ডেভিল হান্ট, সারা দেশে
অপারেশন ডেভিল hunt, সারা দেশে
সন্ত্রাস দুর্নীতিবাজ দমন অভিযান চলছে।
সন্ত্রাস দমন অভিযান চলছে।
অপারেশন ডেভিল হান্টের মাধ্যমে
অপারেশন ডেভিল হান্টের মাধ্যমে
শয়তান দমন, দুর্নীতিবাজ,
শয়তান দমন, দুর্নীতিবাজ,
চাঁদাবাজ, টেন্ডারবাজ যারা এরকম দীর্ঘ ষোলো সতেরো বছর এদেশে শোষণ, জুলুম, নিপীড়ন চালিয়েছে,
চাঁদাবাজ, টেন্ডারবাজ যারা এরকম দীর্ঘ ষোলো সতেরো বছর এদেশে শোষণ, জুলুম, নিপীড়ন চালিয়েছে,
রাতারাতি আঙ্গুল ফুলে কলা গাছ হয়েছে,
রাতারাতি আঙ্গুল ফুলে কলা গাছ হয়েছে,
গরিবের পেটে লাথি মেরে
গরিবের পেটে লাথি মেরে
কোটি কোটি টাকা যারা আত্মসাৎ করে
কোটি কোটি টাকা আত্মসাৎ করে
এদেশকে যারা ধ্বংস করতেছিল,
এদেশকে যারা ধ্বংস করতেছিল,
প্রশাসন অভিযান চালাচ্ছে তাদেরকে গ্রেপ্তারের জন্য, দমনের জন্য।
প্রশাসন অভিযান চালাচ্ছে তাদেরকে গ্রেপ্তারের জন্য, দমনের জন্য।
যেই অভিযানের নাম দিয়েছে অপারেশন ডেভিল হান্ট,
যে অভিযানের নাম দিয়েছে অপারেশন ডেভিল হান্ট,
শয়তান দমন,
শয়তান দমন,
দুর্নীতিবাজ দমন, সন্ত্রাস দমন,
দুর্নীতিবাজ দমন, সন্ত্রাস দমন,
যারা বছরের পর বছর সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়েছে,
যারা বছরের পর বছর সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়েছে,
দুর্নীতি করেছে,
দুর্নীতি করেছে,
সমাজের
সমাজের
মানুষদের উপরে অন্যায়ভাবে জুলুম করেছে, অবিচার করেছে,
মানুষদের উপরে অন্যায়ভাবে জুলুম করেছে, অবিচার করেছে,
তাদের অধিকাংশ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখে পড়ে তারা পালিয়ে গেছে।
তাদের অধিকাংশ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখে তারা পালিয়ে গেছে।
আর দেশের আনাচে কানাচে, অলিতে গলিতে, গ্রামে, পাড়ায়, মহল্লায়, শহরে বিভিন্ন স্থানে তারা আত্মগোপনে যারা আছে, প্রতিদিন প্রতিনিয়ত এই অপারেশন ডেভিল হান্টের মাধ্যমে অ্যারেস্ট হচ্ছে, গ্রেপ্তার হচ্ছে, মিডিয়ার সামনে তাদেরকে ওঠানো হচ্ছে।
আর দেশের আনাচে কানাচে, অলিতে গলিতে, গ্রামে, পাড়ায়, মহল্লায়, শহরে বিভিন্ন স্থানে গোপনে যারা আছে, প্রতিদিন প্রতিনিয়ত এই অপারেশন ডেভিল হান্টের মাধ্যমে অ্যারেস্ট হচ্ছে, গ্রেপ্তার হচ্ছে, মিডিয়ার সামনে তাদেরকে ওঠানো হচ্ছে।
আমরা এই অভিযানকে ধন্যবাদ জানাই, সাধুবাদ জানাই, কারণ এর মাধ্যমে সমাজ দুর্নীতি মুক্ত হবে,
আমরা এই অভিযানকে ধন্যবাদ জানাই, সাধুবাদ জানাই, কারণ এর মাধ্যমে সমাজ দুর্নীতি মুক্ত হবে,
চাঁদাবাজ মুক্ত হবে, জুলুম শোষণ নিপীড়নের হাত থেকে সমাজের মানুষ পরিত্রাণ পাবে।
চাঁদাবাজ মুক্ত হবে, জুলুম শোষণ নিপীড়নের হাত থেকে সমাজের মানুষ পরিত্রাণ পাবে।
এই অভিযান থেকে সকলকে শিক্ষা নিতে হবে
এই অভিযান থেকে সকলকে শিক্ষা নিতে হবে
যে দুর্নীতি করে পার পাওয়া যায় না, অন্যায় করে পার পাওয়া যায় না, অবিচার করে পার পাওয়া যায় না, জুলুম শোষণ আর নিপীড়ন করে কেউ পার পায় নাই, আর পাবেও না ইনশাআল্লাহ।
যে দুর্নীতি করে পার পাওয়া যায় না, অন্যায় করে পার পাওয়া যায় না, অবিচার করে পার পাওয়া যায় না, জুলুম শোষণ আর নিপীড়ন করে কেউ পার পায় নাই, আর পাবেও না ইনশাআল্লাহ।
ফেরাউন পার পায় নাই, নমরুদ পার পায় নাই।
ফেরাউন পার পায় নাই, নমরুদ পার পায় নাই।
আর এই ফেরাউন নমরুদের উত্তরসূরি যারা ছিল, লেডি ফেরাউন থেকে শুরু করে যারা সমাজে সেই ফেরাউনের এজেন্ডা বাস্তবায়ন করতে চেয়েছিল, নমরুদের এজেন্ডা বাস্তবায়ন করতে চেয়েছিল, তারা বাস্তবায়ন তো করতে পারেই নাই, বরং পৃথিবী থেকে তারা নিশ্চিহ্ন হয়ে গেছে, লাঞ্ছিত অপদস্থ হয়ে এই পৃথিবী থেকে তারা বিদায় নিয়েছে।
আর ফেরাউন নমরুদের উত্তরসূরি যারা ছিল, লেডি ফেরাউন থেকে শুরু করে যারা সমাজে সেই ফেরাউনের এজেন্ডা বাস্তবায়ন করতে চেয়েছিল, নমরুদের এজেন্ডা বাস্তবায়ন করতে চেয়েছিল, তারা বাস্তবায়ন করতে পারেই নাই, বরং পৃথিবী থেকে তারা বিচ্ছিন্ন হয়ে গেছে, লাঞ্ছিত অপদস্থ হয়ে পৃথিবী থেকে তারা বিদায় নিয়েছে।
ভবিষ্যতেও যারা এ ধরনের কর্মকাণ্ড করবে, এখনো যারা করার ইচ্ছা করছে বা করার পরিকল্পনা করছে, তাদেরকে ইতিহাস থেকে শিক্ষা নিতে হবে, এই বর্তমান পরিস্থিতি থেকে শিক্ষা নিতে হবে যে অতীতে যারা শোষণ, নিপীড়ন, দুর্নীতি করে, জুলুম করে আঙ্গুল ফুলে কলাগাছ হয়েছিল, দেশের সম্পদ লুটে পুটে যারা রাতারাতি শহরে বাড়ি গাড়ি অর্থ সম্পদ গড়ে তুলেছিল, সম্পদের পাহাড় যারা জমিয়েছিল, তাদের এই সকল অপকর্মের পরিণতি কি হয়েছে, এই পরিণতি থেকে তাদের শিক্ষা নিতে হবে।
ভবিষ্যতেও যারা এ ধরনের কর্মকাণ্ড করবে, এখন যারা করার ইচ্ছা করছে বা পরিকল্পনা করছে, তাদেরকে ইতিহাস থেকে শিক্ষা নিতে হবে, এই বর্তমান পরিস্থিতি থেকে শিক্ষা নিতে হবে যে অতীতে যারা শোষণ, নিপীড়ন, দুর্নীতি করে, জুলুম করে আঙ্গুল ফুলে কলা গাছ হয়েছিল, দেশের সম্পদ লুটে পুটে রাতারাতি শহরে বাড়ি গাড়ি অর্থ সম্পদ গড়ে তুলেছিল, সম্পদের পাহাড় যারা জমিয়েছিল, তাদের এই সকল অপকর্মের পরিণতি কি হয়েছে, এই পরিণতি থেকে তাদের শিক্ষা নিতে হবে।
আদৌ যারা এই ধরনের কার্যক্রম করবে, ভবিষ্যতে তাদের পরিণতি এর থেকে আরো ভয়ানক হবে।
আদৌ যারা এই ধরনের কার্যক্রম করবে, ভবিষ্যতে তাদের পরিণতি এর থেকে আরো ভয়ানক হবে।
সকালবেলা আসার সময় একটা চায়ের দোকানে বসে চা খাচ্ছি, এমন সময় একজন বলতেছে তার পাশের এক ভাইকে সম্বোধন করে যে সারা রাত পালিয়ে থেকে থেকে মশার কামড়ে আর ঘুমাইতে পারতেছি না,
সকালবেলা আসার সময় চায়ের দোকানে বসে চা খাচ্ছে, এমন সময় একজন বলতেছে তার পাশের এক ভাইকে সম্বোধন করে যে সারা রাত পালিয়ে থেকে থেকে মশার কামড়ে আর ঘুমাইতে পারতেছে না,
এইভাবে কি আর পালায় থেকে জীবন চলে?
এইভাবে কি আর পালিয়ে থেকে জীবন চলে?
এখন উনি বলতেছে যে পালাচ্ছ কেন?
এখন উনি বলতেছে যে পালাচ্ছ কেন?
কই শুনলাম নাকি আমার নাম নাকি এই অপারেশন ডেভিল হান্ট নাকি চলতেছে, সেই তালিকায় আমার নাম চলে গেছে।
তো শুনলাম নাকি আমার নাম নাকি এই অপারেশন ডেভিল হান্ট নাকি চলতেছে, সেই তালিকায় আমার নাম চলে গেছে।
আমি তো রাজনীতি ওইভাবে করতাম না, তবে আওয়ামী লীগের সভাপতি ছিলাম, জনগণ দিছিল, এখন আমার নাম নাকি তালিকায় চলে গেছে, এখন তো রাতে বাড়িতে আর ঘুমাতে পারতেছি না, সারা রাত পালায় পালায় এদিক ওদিক থাকতে হচ্ছে, মশার কামড়ে ঘুম হচ্ছে না।
আমি তো রাজনীতি করতাম না, আওয়ামী লীগের সভাপতি ছিলাম, জনগণ দিছিল, এখন আমার নাম নাকি তালিকায় চলে গেছে, এখন তো রাতে বাড়িতে ঘুমাতে পারতেছি না, সারা রাত পালায় পালায় এদিক ওদিক থাকতে হচ্ছে, মশার কামড়ে ঘুম হচ্ছে না।
মশার কামড়ে দুনিয়াতে যদি ঘুম না হয়,
মশার কামড়ে দুনিয়াতে যদি ঘুম না হয়,
তাহলে দুনিয়ার মধ্যে যে অপকর্ম, যে দুর্নীতি, যে জুলুম, শোষণ আর নিপীড়ন তারা করেছে, পরকালীন চিরস্থায়ী জগতে কি হবে?
তাহলে দুনিয়ার মধ্যে যে অপকর্ম, যে দুর্নীতি, যে জুলুম, শোষণ আর নিপীড়ন তারা করছে, পরকালীন চিরস্থায়ী জগতে কি হবে?
জাহান্নামে একেবারে তলদেশে তাদের অবস্থান হবে, ঠিক কিনা বলেন?
জাহান্নামে একেবারে তলদেশে তাদের অবস্থান হবে, ঠিক কিনা বলেন?
কবর জগৎ থেকে শুরু করে কোনো জগতে শান্তি আসবে না, দুনিয়ায়ও শান্তি হবে না, পরকালেও শান্তি হবে না।
কবর জগৎ থেকে শুরু করে শান্তি আসবে না, দুনিয়ায়ও শান্তি হবে না, পরকালেও শান্তি হবে না।
দীর্ঘ ষোলো সতেরো বছর অন্যায়ভাবে নিরীহ মানুষদের উপরে তারা অবিচার করেছে, আলেম ওলামাদেরকে জুলুম করেছে, শোষণ করেছে, নিপীড়ন চালিয়েছে, অন্যায়ভাবে আলেমদেরকে গ্রেপ্তার করেছে, মসজিদের ইমামদেরকে, মাদ্রাসার শিক্ষকদেরকে লাঞ্ছিত করেছে, অপদস্থ করেছে।
দীর্ঘ সতেরো বছর অন্যায়ভাবে নিরীহ মানুষদের উপরে তারা অবিচার করেছে, আলেম ওলামাদেরকে জুলুম করেছে, শোষণ করেছে, নিপীড়ন চালিয়েছে, অন্যায়ভাবে আলেমদেরকে গ্রেপ্তার করেছে, মসজিদের ইমামদেরকে, মাদ্রাসার শিক্ষকদেরকে লাঞ্ছিত করেছে, অপদস্থ করেছে।
সমাজের যারা সম্মানী ব্যক্তি ছিল তাদেরকে অসম্মানী করেছে তারা।
সমাজে যারা সম্মানী ব্যক্তি ছিল তাদেরকে অসম্মানী করেছে তারা,
তখন তো তারা চিন্তাও করে নাই যে ভবিষ্যতে কি হবে, এর পরিণতি কি হবে।
তখন তো তারা চিন্তাও করে নাই যে ভবিষ্যতে কি হবে, এর পরিণতি কি হবে।
এখন হাড়ে হাড়ে টের পায়।
এখন হাড়ে হাড়ে টের পায়।
এর থেকে আমাদের শিক্ষা নেওয়া দরকার যে দুনিয়ায় পালিয়ে থেকে মশার কামড় খেয়ে পার পেলেও পরকালে পার পাওয়া যাবে না।
এর থেকে আমাদের শিক্ষা নেওয়া দরকার যে দুনিয়ায় পালিয়ে থেকে মশার কামড় খেলে পার পেলেও পরকালে পার পাওয়া যাবে।